চলছে রিক্সা, কুয়াশাতে কিছুই দেখা যায়নি। বাস পর্যন্ত হেডলাইট জ্বালিয়ে, এবং কি দেখছেন, আপনারা দেখতে পারতেছেন, এখন বাজে কিন্তু সকাল 7টা, যেখানে সূর্য মামা ওঠার কথা, সূর্য মামা ঘুমাচ্ছে, মানুষ জেগে আছে, ক্লান্ত হয়ে শীতে কাঁপছে। তারপরও পেটের তাগিদে তারা হাটে বাজারে ঘুরছে, পাবলিক, সাধারণ মানুষ। দেখছেন, বাজারগুলোতে আসলে হাজারো মানুষ দেখা যায়। শীতের সকালে সবজি উঠেছে বাজারে আমাদের, সেই সবজি যাবে মানুষের ঘরে, গৃহিণীরা রানবে, সেই সবজি কর্তারা খাবে। তাই তো বলি, আমাদের বাজার বাংলাদেশের। শীত পড়ুক আর ঠান্ডা পড়ুক, জ্বর হোক, সবাই জীবিকার তাগিদেই চলবে বাংলাদেশ। কত সুন্দর জেগে উঠেছে আমার সোনার বাংলাদেশ। লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন, সব সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।